গুড মর্নিং বন্ধুরা, পিওর ন্যাচারাল ব্লগে আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ভিডিও স্টার্ট করলাম। আজকের ভিডিওটা স্টার্ট করলাম বড় মার ছবি থেকে। তো দেখো, নৈহাটি থেকে বড় মার এই ছবিটা নিয়ে এসেছিলাম। তো ছবিটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবে। তো জাস্ট একটু আগেই উঠলাম, ওই জন্য কোনো কাজ হয়নি বন্ধুরা। এখন আস্তে আস্তে সব কাজ বাজগুলো সারবো। তো দেখো এদিকে বিছনা বাকি আছে, বিছনা তুলবো। এখন সকাল আটটা বাজে, এখনও কিছুই হয়নি, সব আস্তে আস্তে সারবো। মা এদিকে বিছনাটা তুলে দেবে আর আমি এদিকে কাজ বাজগুলো সারবো। তো দেখো এখানে এখনও জামা কাপড়ও তোলা হয়নি বাইরে থেকে, সেগুলোও তুলতে হবে। আস্তে আস্তে সবই সারবো। সাথে থাকো, সারাদিন দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো এখন বাকি সমস্ত কাজই সারা বাকি আছে, সব আস্তে আস্তেই সারবো। দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, পরে আসছি। তো দেখো রান্নাঘরেও কোনো কাজ সারা হয়নি, রান্নাঘরে এদিকে বাসন রয়েছে। আর এই ফ্রাই প্যানটা কালকে রাতে জল গরম করেছিলাম, সেটা এখন সরিয়ে দিই। চলো এখন কোনো কাজই হয়নি, সব আস্তে আস্তে সারবো। দেখতে থাকো, সাথে থাকো। আর এখন এদিকে টেবিলটাও মুছতে হবে, সবই করতে হবে আস্তে আস্তে সারবো। চলো পরে আসছি, এখনকার মতন টাটা বন্ধুরা। তো হাই বন্ধুরা, তো দেখো এখানে এখন চলে আসলাম। বাসনগুলো প্রথমে মেজে নিই, তারপরে গ্যাসটা মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করবো, তারপর টেবিলটা মুছবো। অনেক কাজ আছে বন্ধুরা, সারাদিনের সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে পৌষ সংক্রান্তি, সবাইকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমাদের বাড়িতেও হবে, আমাদের ঘরে সেরকম পিঠে হবে না, কারণ কি এখন আর খাওয়ার কোনো লোকজন নেই বন্ধুরা। আগে বাবা ছিল, বাবা একটু খেত, কিন্তু বাবা তো এখন আর নেই। বাবা এখন আর সেরকম তো আর বাবাও তো আর খাবে না, ওই জন্য মাকে বললাম আমাদের এবারে সেরকম কিছু করতে নেই। তো দিদিদের ঘরে হবে, তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো, দেখাবো দিদিদের ঘরে আজকে কী কী পিঠে হচ্ছে। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। তার আগে এদিকে এখন বাসনগুলো মেজে নেব। অল্পই বাসন আছে বন্ধুরা, বেশি খুব বাসন নেই।
আলোর মালা সমারোহের ক্ষণে,
কালকে রাতে ভাত করেছিলাম, গরম ভাত, সেটাই গামলাই করেছিলাম, আর হাঁড়ি আর মারিনি, ওই জন্য এখন এই গামলাটা এখন মেজে নেবো ভালো করে। রাতে এখন আর ঠান্ডা জিনিস কিছু খাওয়া যাচ্ছে না, এত ঠান্ডা পড়ছে বন্ধুরা, ঠান্ডা জিনিস খাওয়া খুব কষ্টকর এখন। ওই জন্য রাতে একটু গরম কিছু না খেতে পারলেই অসুবিধা। জলটা পর্যন্ত আমাদের গরম করে খেতে হচ্ছে এখন। হুম, রাতেই যদিও বা জলটা গরম করি, দিনের বেলা করি না। তো চলো কাজ বাজগুলো সারি। কালকের ভিডিওটা এখন এডিট করা হয়নি বন্ধুরা, একদম ফোনের চার্জ ছিল না। আজকে এডিট করতে হবে, এডিট করে আমি ছেড়ে দেবো, তোমরা পেয়ে যাবে, সকাল সকাল পেয়ে যাবে ভিডিওটা। একদিন লেট হয়ে গেল যে ভিডিওটা ছাড়তে ছাড়তে। তো দেখো বন্ধুরা, এখন এদিকে গ্যাসটা মুছে নেব। গ্যাসটা মুছে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। তারপরে বাসি ঘর ঝাড় দেওয়া বাকি আছে, এখনও সমস্ত কাজই বাকি আছে, কিছুই সারা হয়নি। তো ফ্রিজে মাছ আছে, মাছটা আজকে বার করব, মাছটা আজকে রান্না করবো, আজকে পাবদা মাছ রান্না করব। চার পিস আছে, বেশি নেই বন্ধুরা, অল্পই আছে। অবশ্য আমাদের দুবেলায় এক পিস করে ঠিকই আছে যদিও বা। তো চলো পরে আসছি, দেখতে থাকো। এদিকে রান্নাঘরের স্ল্যাবটাও ভালো করে মুছে নিচ্ছি, স্ল্যাবটা মুছে তারপর রান্নাঘরটাও মুছে নেবো, তারপরে বেলায় রান্নাবান্না সারবো। তো চলো পরে আসছি, সাথে থাকো।
তো দেখো বন্ধুরা, রান্নাঘরটা পরিষ্কার করে এখানে চলে আসলাম। এখন টেবিলটা ভালো করে মুছে নেব। আর যে একটা বোতলেও জল নেই, জলটাও ভরতে হবে। জগে অল্প একটুখানি জল আছে, তো পরে বোতলগুলোতে জল ভরবো। এদিকে এখন ভালো করে টেবিলটা পুছে নিচ্ছি, স্ট্যান্ডগুলো সরিয়ে। স্ট্যান্ডের উপরে তরকারি না রাখলে না বন্ধুরা, গরম খাবারে না টেবিল ক্লথটা পুড়ে যায় জানো তো, ওই জন্য স্ট্যান্ডেই খাবার দাবার এনে রাখতে হয় আমাদের। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি।
ও টেবিলটা তো খুব ভালোভাবে মোছা হয়ে গেছে। বাইরে দিয়ে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। এখন এগুলো ভাঁজ করে রেখে দেবো। এগুলো আগের দিন আর তুলিনি বন্ধুরা, শুকায়নি কোনো জামা কাপড়, সেরকম রোদের তো এখন আর জোর নেই। আর আমাদের বারান্দাটা না অতটা রোদ্দুর ভালো পড়ে না, ওই জন্য রেখে দিয়েছিলাম। সকালবেলা তুলে এখন ভাঁজ করে আলনাটা গুছিয়ে রাখছি। আমার আবার আলনাটা না বন্ধুরা টিপটপ না থাকলে না ভাল লাগে না, খুব রাগ হয়। সব জায়গাটা গুছানো সুন্দর থাকবে, তাহলে দেখতেও ভাল লাগে আর কাজের একটা এনার্জিটাও চলে আসে। তো এখন এদিকে জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে নিচ্ছি, নিয়ে তারপর আস্তে আস্তে অন্য কাজ বাজগুলো সারবো। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি তোমাদের সাথে গল্প করতে। তো যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হয়েও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও যাতে সবার কাছে পৌঁছে যায়। সবজি কেটে নিলাম। আজকে এখানে চার পিস বেগুন কেটে নিয়েছি, বেগুনটা ভাজবো। আর মাছের জন্য টমেটো আর পেঁয়াজটা কেটে নিলাম। আর একটু গরম জলে সর্ষের গুঁড়োটা ভিজিয়ে দিলাম। আজকে আর নিজে আর সর্ষেটা বাটলাম না, ওই জন্য একটু পেস্ট ছিল গুঁড়ো, সেটাই গরম জলে ভিজিয়ে দিলাম। আর এখানে মশলাপাতিগুলো বার করে নিয়েছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা। আর এদিকে মাছটা ফ্রিজ থেকে বার করে ভিজিয়ে দিয়েছি। এবার মাছটা খুব ভালো করে ধুয়ে নেব। অলরেডি মাছের বরফটা ছেড়ে গেছে, একটু আগেই বার করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু ভালোভাবে বরফটা ছেড়ে দিয়েছে। এবার মাছটা ভালো করে ধুয়ে নেব। দেখো ভালো করে তেলটা গরম করে এদিকে প্রথমে আগে বেগুনটা ভালো করে ভেজে নিচ্ছি। বেশি বেগুন ভেজে কী হবে বলো, আমরা তো দুজন মানুষ। আর এদিকে ভাতটাও ভালোভাবে ফুটে উঠেছে, গ্যাসটা কমিয়ে দিয়েছি। আর মাছে নুন হলুদ আর পাবদা মাছ তো খুব ফাটে, ওই জন্য একটু লঙ্কার গুঁড়ো আর একটু তেল দিয়ে মাখিয়ে রেখেছি যাতে না ফাটে মাছটা। তোমরা একবার এইভাবে ভেজে দেখবে, এই যে যেই মাছের আঁশ নেই সেই মাছ কিন্তু তাহলে আর ফাটে না। অবশ্য এখন সব মাছই ফাটে, তাই না বলো বন্ধুরা? সব মাছই ফাটে, কোন মাছ যে বলবো ফাটে না, সব মাছই ফাটে।
এদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে। বেগুন ভাজাটা তুলে ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে মাছটা এখন ভালো করে লাল করে ভেজে নেব। আর এদিকে পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি আর টমেটোটাও রেডি আছে। মাছটা কিন্তু একদম সুন্দর গামাখা ঝাল করবো সর্ষে বাটা দিয়ে। আর এদিকে এখনও গোপালের এই জায়গাটা বন্ধুরা গুছানোই হয়নি, কিন্তু কী বলতো এখানে বড় মার ফটোটা লাগাবো, সের জন্য এখনও গুছাতে পারিনি। ডিল করার জন্য মিস্ত্রিকে খবর দিয়েছি, এখানে একটা ফুটো করে দেবে, তো এখানে বড় মার ফটোটা লাগানোর পরে যেটা সুন্দর করে গুছিয়ে দেবো। তো ওই জন্যই এখনও গুছানো হয়নি। অবশ্য গোপাল আসার আগে ঠিক আমি গুছিয়ে দেবো জায়গাটা সুন্দর করে। তো দেখো এখানে সকাল সকাল বিছানাটা তুলে সুন্দর করে
ভাঁজ করে টিপটপ করে নিলাম। আর ভাবছিলাম কম্বলটা ছাদে দেবো, কিন্তু আজকে আর দেওয়া হয়নি, দেখি কালকে দিতে পারি কি না। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে।
মাছ ভাজাটা বসিয়ে ভাবলাম তোমাদের সাথে একটু সামনাসামনি কথা বলি। তোমাদের সামনে আজকে এসে সামনে ইন্ট্রো দেওয়াই হয়নি। গুড মর্নিং বন্ধুরা, পিওর ন্যাচারাল ব্লগে আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। এবার আমি উঠে ঘরটা মুছে নেবো আগে। তো দেখো এখানে এখন ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। বেশি বেলা করে মুছে কী হবে তাই না বলো বন্ধুরা। এদিকে মা পুজো দেবে, ওই জন্য ভাবলাম একটু তাড়াতাড়ি ঘরটা মুছে নিই, ওই জন্য এদিকে ঘরটা মুছতে চলে আসলাম। তো দেখো এখানে জলের বালতিটা আছে, ভালো করে এবার এই দিকটাও মুছে নেব, ঘরটা ভালো করে মুছে তারপরে দিকে রান্নাটা সারবো। আর মা এদিকে আমার ঘরটা মোছা হয়ে গেলে স্নান করে পুজো দিতে দেবে, ওই জন্য আমি একটু তাড়াতাড়ি করে রান্নার আগে ঘরটা মুছে দিতে চলে আসলাম। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো দেখো এখানে ভালো করে এই ঘরটা মোছা হয়ে গেছে। এবার ভিতরে ঠাকুর ঘরের দিকটা চলে আসবো। এবার ঠাকুর ঘরের দিকটাও ভালো করে মুছে নেব, মুছে তারপরে মা পুজো দিয়ে নেবে। কারণ যত বেলা হয় কাজেরটার এনার্জিটা আস্তে আস্তে চলে যায়, ওই জন্য যত তাড়াতাড়ি চেষ্টা করি কাজগুলো সারার। তা ওই জন্যই তাড়াতাড়ি একটু সেরে নিচ্ছি। ঘরটা মোছা হয়ে গেলে বন্ধুরা মনে হয় কত বড় একটা কাজ হয়ে গেল, তাই না বলো? অবশ্য রোজই এইভাবেই কাজগুলো সারি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি সব কিছুই।
এখানে আমার রান্নাবান্না একদম কমপ্লিট। রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, গ্যাসটা মেজে বাসনগুলো মেজে বেসিনটাও পরিষ্কার করে নিলাম। রান্নার সময় তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি, পরে অবশ্যই মাছের ফাইনাল লুকটা শেয়ার করব তোমাদের সাথে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো এখানে এখন চলে আসলাম, আজকে কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো পাবদা মাছের একদম গামাখা ঝাল করেছি, আর এখানে আছে বেগুন ভাজা, আর কালকের একটু পিঠে আছে বন্ধুরা, এখনও খাওয়া হয়নি, দেখি মা খায় কি না, নাহলে ফ্রিজে রেখে দেবো। আর এখানে আছে সাদা ধোয়া ওঠা ভাত। তো চলো পরে আসছি, দেখা হবে।
দেখো এইমাত্র এখন স্নান করে আসলাম, মার এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। হুম, আমি এই জাস্ট একটু আগেই স্নান করে বেরালাম। স্নান হয়ে গেছে, ঘরে সমস্ত কাজ হয়ে গেছে বন্ধুরা। তো এদিকে পুজো দেওয়া কমপ্লিট। তো চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি।
মার পুজো দেওয়া একদম কমপ্লিট, মার আরতি করাও হয়ে গেছে। এখন একটু মা জপ করে নিচ্ছে গুরুমন্ত্রটা। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমারও এদিকে স্নান করা হয়ে গেছে।
এইবার বাইরে জামা কাপড়গুলো মেলে দেবো, যেগুলো ভিজে রয়েছে, তো পরে আসছি। বন্ধুরা বারান্দায় চলে আসলাম, এসে এখানে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর আজকে একটু ভালো মোটামুটি রোদ্দুরটা উঠেছে দেখো। আর বাইরে দেখতে প্রকৃতিটা কি ভালো লাগছে, তাই না বলো? এখান থেকে দাঁড়িয়ে দেখতেও কিন্তু খুব ভালো লাগে মাঠের দৃশ্যটা। হ্যাঁ, আমি অনেকটা টাইম এখানেই দাঁড়িয়ে থাকি, আমার খুব ভালো লাগে এই দৃশ্যটা দেখতে, মাঠের সবুজ প্রাকৃতিক দৃশ্যটা। ছাদ থেকে আর কত ভালো। এখানে আমাদের রান্নাবান্না তো কমপ্লিট, একবার তোমাদের রান্নার ফাইনাল লুকটা শেয়ার করে দিই। এটা দিদিদের ঘর থেকে দিয়ে গেছে মাছের মাথা দিয়ে ডাল, আর এখানে একটা বড়া ভেজেছিল সেই বড়া, আর এখানে আছে পাবদা মাছ আর বেগুন ভাজা, আর এখানে আছে ধোয়া ওঠা ভাত। তো চলো এখন আমরা খেতে বসে যাব, আমি আর মা। এখানে মাকে দেখো ভাতটা বেড়ে দিলাম, এবার ডালটা দিয়ে দিচ্ছি। মাকে কিন্তু আমিই ভাত বেড়ে দিই, নাহলে মা মোটেও খেতে চায় না, জানো বন্ধুরা। এখন মাকে ডাল দিয়ে দিচ্ছি, আর আমিও এদিকে নিয়ে এখনই বসে যাব। সাড়ে তিনটে বাজে, খুব খিদে পেয়ে গেছে। আজকে সকালে কোনো টিফিন করিনি তো সেই কারণে, তাই না বলো বন্ধুরা? তো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি। দিয়ে দিলাম, আর এখন বেগুন ভাজাটাও দিয়ে দিচ্ছি। আর মা এদিকে খেতে বসেও পড়েছে। মা আবার ক্যামেরার দিকে তাকিয়ে একটু বলতে যাচ্ছিলো, আমি বললাম থাক খেয়ে নাও, পরে কথা বলো। তো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর টেস্টি টেস্টি রান্না হয়েছে বন্ধুরা। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধ্যাবেলা এখানে ধূপকাঠিটা দিয়ে দিলাম, সন্ধ্যা আরতি করে নিয়েছি। আর এখন দিদিদের ঘরে চলে যাবো, দিদিদের ঘরে পিঠে ভাজা হচ্ছে। দিদিদের ঘরে অনেক রকম পিঠে হচ্ছে। আমরা এখন আর করি না বন্ধুরা, কে খাবে বলো, সেরকম তো খাওয়ার লোক নেই। আর আমি সাজের পিঠেটা খুব একটা ভালোবাসি না, আমি ভালোবাসি একটু পুলি পিঠেটা। তো দেখো দিদিদের এখানে এক গামলা ভাপা পুলি হয়ে গেছে। আমাদের বাড়িতে কিন্তু মাস্ট ভাপা পুলিটা হবেই, আমরা সবাই খুব ভালোবাসি ভাপা পুলি খেতে, ওই জন্য এখানে ভাপা পুলিটা হবে। আজকে কী কী পিঠে হচ্ছে সেটাই তো তোমাদের বলা হয়নি, চলো একবার বলে দিই। তো এখানে হচ্ছে পাটিসাপটা হবে, পাটিসাপটার ব্যাটারটা এখনও ভালো করে গোলায়নি দিদি, গোলাবে। আর ওইদিকে সাজের পিঠে ভাজছে, আর হচ্ছে পুলি পিঠে, অবশ্য দুধ পুলিও হবে আবার ভাপা পিঠেও হবে। তো আজকে অনেক রকম পিঠে হবে। তো তোমরা কারা কারা দেখে জিভে জল আসছে এক্ষুনি চলে আসো আমাদের বাড়িতে। হ্যাঁ, তো দেখো এখানে দিদি এখন পাটিসাপটার ব্যাটারটা খুব ভালো করে মিক্সড করে নিচ্ছে, আর মামি এদিকে এখনও পুলি পিঠার রেডি করছে। কারণ কি আমাদের অনেককে দিতে হয় বন্ধুরা, হ্যাঁ অনেককে দিতে হয়, তো ওই জন্য অল্প একটুখানি করলে কিচ্ছু হয় না, ওই জন্য মোটামুটি ভালোই করতে হয়। আর আমাদের ঘরে তো এখন আর পিঠে করি না বন্ধুরা, কী হবে আমি আর মা কত খাবো তাই না বলো, ওই জন্য দিদিদের ঘরে করলে আমাদের হয়ে যায়, ওই জন্য আমরা এখন আর পিঠে করি না। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে দিদিদের এক হাঁড়ি সাজের পিঠে ভাজা হয়ে গেছে, আর দেখো এখনও গামলায় রয়েছে সাজের পিঠের ব্যাটারটা, ভাজবে। তো চলো পরে আসছি কথা বলতে তোমাদের সাথে।
উচ্ছ্বাসে উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মামি আবার পুলি পিঠা বানাচ্ছে। আমাদের তো বললাম অল্প বানালে আমাদের হয় না, আমাদের অনেকজনকে দিতে হয়, মানে অল্প বানিয়ে কোনো হবেই না। আর আমরা সবাই পুলি পিঠাটা বেশি পছন্দ করি তো ভালোবাসি, ওই জন্য পুলি পিঠাটা আমাদের অনেকটাই করতে হয়। তার মামি কিন্তু খুব সুন্দর পুলি পিঠাগুলো বানায় বন্ধুরা। তো কাদের ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছে যেতে পারে। আর এদিকে দিদির পাটিসাপটার ব্যাটারটাও একদম রেডি হয়ে গেছে। এবার এই সাজের পিঠাগুলো দিয়েছিল সেগুলো এবার তুলে নিচ্ছে, তুলে আবার আর একটা ব্যাটার দিয়ে দেবে। তো চলো পরে আসছি, তোমরাও দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনে সবার বাড়িতেই পিঠে হচ্ছে, তাই তো বন্ধুরা? কার কার বাড়িতে কী কী পিঠে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমাদের এই খোলার পিঠেগুলো ভাজা হয়ে গেছে, দিদি এবার আরেকটা খোলা পিঠে দিয়ে দেবে। আমার দিদি কিন্তু খুব সুন্দর সাজের পিঠা বানায় জানো বন্ধুরা। আর আমাদের আজকের দিনে সাজ পোড়াতেই হবে, নতুন সাজ পোড়াতেই হয়। হুম, তো দেখো এখানে আরেক খোলা দিয়ে দিচ্ছে, দিয়ে আর একটুখানি বাকি আছে, তাহলেই সাজের পিঠা বানানো রেডি। তারপরে পাটিসাপটা ভাজা। বসে পিঠা বানানো দেখছিলাম, দেখতে দেখতে কাকু ফোন করলো, বললো চা খেতে তোরা চলে আয়। তো দেখো এখন আমরা চা খেতে চলে যাবো, তার জন্য সোয়েটারটা নিয়ে নিলাম। বাইরে প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, হ্যাঁ ওই জন্য এখন সোয়েটারটা নিয়ে কাকুদের ঘরে চলে যাই। চলো একবারে চায়ের আড্ডায় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো এখানে চা নিয়ে বসে পড়লাম। এখানে আমার মার কাকুর চা আছে, হুম, আর কাকু ভিতরে গেল, আসছে। তো দেখো কাকুদের ঘরটা কি সুন্দর গুছানো টিপটপ। আর এখানে মা এখন বসে আছে। মাকে বললাম তোমার চাটা তুমি নিয়ে নাও, আমি পরে খাচ্ছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এখন আমি একটু চা খেয়ে নিই, এখন অবধি বিকাল হয়ে গেছে, চা খাইনি। তো দেখো এখন চা নিয়ে আমিও বসে পড়লাম। আমরা সন্ধ্যার চাটা না হলে বন্ধুরা ঠিক একটা জমে না, আর আমাদের এই সন্ধ্যার চাটা কাকুদের ঘরে না হলেও আবার মজা নেই, কারণ আমাদের কিন্তু রেগুলার সন্ধ্যার চাটা কাকুদের ঘরেই হয়। সবাই মিলে আমরা আড্ডা দিতে দিতে গল্প করতে করতে খাই, খুব কিন্তু মজা হয়। তো কারা কারা চা খাবে তো চলে আসো এক্ষুনি আমাদের বাড়িতে। বন্ধুরা তো দেখো আবার চলে আসলাম। এদিকে এখন খাওয়ার জন্য জল গরম বসিয়ে দিয়েছি। পিঠে খেয়েছি তো সেরকম খুব একটা খাওয়ার ব্যাপার নেই। এদিকে বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি, নিয়ে জলটা বোতলে ভরে নেবো, কারণ কি ঠান্ডা জল একদমই বন্ধুরা এই ঠান্ডার মধ্যে খাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আর আমাদের এদিকে উত্তরের খুব হাওয়া আসে তো, মানে ঘর দুয়ার খুব ঠান্ডা, জলে হাত দেওয়া যায় না, মনে হয় কি কারেন্ট মারে, এত ঠান্ডা জল। ওই জন্য রাতে একটুখানি জলটা গরম করে নিই, যাতে খাওয়া দাওয়া করতেও সুবিধা হয়। আর এদিকে ভাতটাও একটু গরম করে নেবো, ভাতটা না গরম করলে হবে না, সকালের ভাত রয়েছে, সেই ভাতটা তো আজকে রাতে ভাত করিনি, সেই জন্য একটু ভাতটাও গরম করে নেবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি বন্ধুরা, বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা জানিয়ে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে একটা পরের নতুন ধামাকাদার ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট, শুভরাত্রি। তো দেখো বোতলে এখন জলটা ভরে নিয়ে তারপর এখন খেতে বসে যাবো। আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম গরম করার জন্য। তো চলো টাটা বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই, প্রায় সাড়ে এগারোটা বাজে, আর বেশি রাত করছি না। তো শুভরাত্রি বন্ধুরা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।